আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো যে একদিনের কোয়েল পাখির বাচ্চাকে কিভাবে কি খাবার দিতে হয় এবং কি ওষুধ দিতে হয় এবং সেই ওষুধগুলো কি পরিমাণে দিতে হয়। তো আপনারা জানেন যে আমি শুরু থেকেই দেখাইতেছিলাম যে কিভাবে কোয়েল পাখির বাচ্চার ডিম নির্বাচন করতে হয়, বাচ্চা ফুটাতে হয়, সেই বিষয়গুলো দেখাচ্ছি। তো আজকে আমাদের বাচ্চা ফুটছে, তো এগুলোকে আমরা ব্রোডিংয়ে নিয়ে আসছি। তো সেজন্য আমি আপনাদের পুরো বিষয়টা দেখাবো। এই যে দেখুন, এই যে এই যে এখানে আমি পানি দিয়েছি, তো পানির সাথে যে ওষুধ প্লাস এখানে কিছু মার্বেল দিয়েছি। তো মার্বেল দেওয়ার কারণ হচ্ছে যাতে এখানে বাচ্চা পড়ে গিয়ে পানিতে না ভিজে যায়, কারণ ভিজে গেলে বাচ্চারা মারা যাবে। তো এই পানির সাথে আমি কি কি ওষুধ দিয়েছি সেটা আমি আপনাকে বলবো। তার পূর্বে আমি আপনাদের বলিনি যে এখানে যে খাবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার খাবারটা, সেটাকে আমি আপনার ফাঁকি করে আপনার গুঁড়ো করে তারপরে পাখিকে খেতে দিয়েছি। তো চলুন তো দেখা যায় আমরা এই পানিটার সাথে কি কি মিক্স করেছি আর কি কি মিক্স করলে সবচেয়ে ভালো হয়। দেখুন, আমরা এই পানির সাথে তিনটা ওষুধ মিক্স করেছি। একটা হচ্ছে যে আপনার চিকটনিক, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চিকটনিক, আর এটা হচ্ছে যে অ্যান্ড্রোলিন, এই এটা হচ্ছে অ্যান্ড্রোলিন, আর এটা হচ্ছে যে থায়োবিন, এই যে এটা হচ্ছে থায়োবিন। এই তিনটা ওষুধ একসাথে মিক্স করে আমরা পানির সাথে খাবারের সাথে এই পানির সাথে মিক্স করে দিয়েছি। তো কি কোনটা কি পরিমাণে মিক্স করেছি সেটা আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে চিকটনিক। চিকটনিকটা হচ্ছে এরকম একটা ওষুধ যেটা নিয়ে আপনার এই যারা কোয়েল পাখি পালন করে যা তারা জানে যে কোয়েল পাখির ছোট বাচ্চা মানে প্রচুর পরিমাণে মারা যায়, কিন্তু চিকটনিকটা যদি আপনি খাওয়ান তাহলে কোয়েল পাখির বাচ্চার মৃত্যুর হ্রাসটা অনেক পরিমাণে কমে যায়, মানে জাদুর মতো হয়ে যায় যে মানে অনেক বাচ্চা মারা যায়, তারপরে এটা খাওয়ালে অনেক বাচ্চা মানে মারা যায় না, বিষয়টা এরকম হয়। তো এটা আপনাকে খাওয়াতে হবে যে এক মানে এক মিলি এক লিটার পানিতে আপনি দিতে হবে। আর এটার প্রাইসটা অনেক বেশি, কারণ এখানে এটা হচ্ছে ছয়শো সাতাশ টাকা। বিষয়টা হচ্ছে যে যারা অনেক বড় পরিমাণে মানে বেশি পরিমাণে কোয়েল পাখির বাচ্চা সংরক্ষণ করে এবং আপনার বাচ্চা ফুটায় তাদের জন্য এই কাজটা মানে এটা আপনার খুব ভালো কার্যকরী হয়। এখানে যদিও অল্প পরিমাণে কোয়েল পাখির বাচ্চা, কিন্তু আমার তো অনেক বড় প্রজেক্ট, সেটা হচ্ছে যে আপনার আমার তো আমি তো অনেক বেশি বেশি বাচ্চা ফুটাতাম, সেজন্য আমি এগুলো ব্যবহার করেছি। তো এটা আমি এক থেকে আপনার সাত দিন মানে পাঁচ দিন মানে সাত দিন খাওয়ানো যায়, পাঁচ দিনে খাওয়ানো যায়। এটা আমি এক থেকে পাঁচ দিন পর্যন্ত আপনার কোয়েল পাখির বাচ্চাটাকে পানির সাথে মিক্স করে খাওয়াবো। এই যে এটা হচ্ছে চিকটনিকটা। আর অ্যান্ড্রোলিন নামে এই এই সিরাপ মানে এটা হচ্ছে একটা সিরাপ, এটা হচ্ছে আপনার এক মিলি পানিতে এক এক মিলি পানিতে এক সরি এক লিটার পানিতে এক মিলি পরিমাণে খাওয়ালে আপনার তিন থেকে মানে এক থেকে তিন দিন কিংবা পাঁচ দিন, আমি তিন দিন খাওয়াবো, ঠিক আছে। তো এক থেকে তিন দিন পরিমাণে এই পাখিগুলোকে খাওয়ালে আপনার একটা ভালো রেজাল্ট দেখা দিবে। এটার কাজ হচ্ছে যে আপনার যে জটিল মানে ব্যাকটেরিয়া জনিত যদি কোনো আপনার রোগ থাকে কোয়েল পাখির ভিতরে, সেটাকে আপনার কাটিয়ে ফেলে এবং সুস্থতা দেয়। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে থায়োবিন। এই যে দেখেন, এটা অনেকে চিনেন, এটা হচ্ছে থায়োবিন। থায়োবিনটা হচ্ছে যে কোয়েল পাখি অনেক সময় প্যারালাইজ হয়, আপনার পঙ্গু হয়, যদি থায়োবিনটা আপনি খাওয়ান তাহলে আপনার কোয়েল পাখি ওই প্যারালাইজ এবং পঙ্গু যেটা হয় সেটা হবে না। এই তিনটা ওষুধ যদি আপনি একসাথে খাওয়ান, এটা আমি খাওয়াবো এক থেকে সাত দিন, তাহলে এই তিনটা খাওয়াবো এক থেকে পাঁচ দিন, মানে এই দুইটা এক থেকে পাঁচ দিন, অ্যান্ড্রোলিন আর হচ্ছে চিকটনিক, আর থায়োবিনটা খাওয়াবো এক থেকে সাত দিন। এই তিনটা ওষুধ আমি একসাথে আপনার কোয়েল পাখিকে মানে সাত দিন পর্যন্ত খাওয়াবো। তো সাত দিন পরে আবার আমরা একটা নতুন ওষুধ স্টার্ট করব। তো সে পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বিষয় কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।